এই ওসব খেলা ঠেলা বাদ দে, যা সব গুছা এগুলো।
তুমি ভিডিও করছো?
হ্যাঁ ভিডিও করছি তো, তুই কেমন এগুলো ছাড়িয়ে ছিটে রেখে দিয়েছিস সব ছড়িয়ে।
আমি একটা কবিতা বলবো?
এখন তুই কবিতা বলবি?
বলি না, আমাদের স্বাস্থ্য বই আছে।
আচ্ছা বল দেখি।
শরীর ও মন যদি তুমি সুস্থ রাখতে চাও, সময় মতো ঘুমো এবং নিয়মিত খাও।
হ্যাঁ।
পড়ালেখার পাশাপাশি করবে খেলাধুলো, মনের থেকে দূরে রাখবে মন ভাবনাগুলো। স্নান করবে, হাত পা ধোবে, পোশাক পরবে ঠিক, রাস্তাঘাটে চলবে যখন দেখবে চতুর্দিক। শরীরটাকে ফিট রাখতে করবে যোগাসন, বাবা মার কথা শুনে চলবে সারাক্ষণ।
বাহ বেশ, আর একটা আছে, বল বল বল।
আর একটা বলি, হাঁচি আর কাশি থাকে পাশাপাশি, যদি হয় রোগ বড় দুর্ভোগ, কখন কি ঘটে ছোঁয়াচেও বটে, সাবধানে তাই মুখ ঢাকো ভাই, কাশি আর হাঁচি না হলেই বাঁচি।
কাশি আর হাঁচি না হলেই বাঁচি। আর যদি কাশি আর হাঁচি হয় কি হয়, কি কষ্ট না?
হ্যাঁ,
আচ্ছা এই যে কাশি আর হাঁচি এগুলো কেন হয় বলতো, মানে কি থেকে হয় বল?
কাশি আর হাঁচি
না কাশি কি থেকে হয়, মানে কিভাবে সর্দি লাগে, ঠান্ডা লাগে কিভাবে? এই যে আমার হয়েছে যেমন।
কিছু কিছু ঠান্ডা খেলে,
হ্যাঁ হতেই পারে, হবেই হবে। ঠান্ডাগুলো কে খায় জানো? হয়তো ওই জন্যই জিজ্ঞাসা করলাম। আর কি কি জন্য হতে পারে? এই যে ঘেমে যাচ্ছিস, এই ঘামগুলো বসে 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 ঠান্ডা লাগছে, তাই না? হ্যাঁ, একবার রোদ্দুরে ঘুরবি, দৌড়ে যাবি রোদ্দুরে,
আর যখন রান্নার ঝাঁজ আসে না তখন হাঁচি।
হ্যাঁ তখন হাঁচি হয়। ধুলোতে হাঁচি হয়, ওইটা আলাদা, আর ঠান্ডার হাঁচি ওটা আলাদা, দুটোই আলাদা। হ্যাঁ ঠান্ডার হাঁচি জীবাণুগুলো ঢুকে যায় না আমাদের। যাই হোক, দুটো দুটো ছড়া বললি তো, আরেকটা বলবি নাকি?
না,
দুটোই আর মর্জি মতো চলে। আর দুটোই ভালো হয়েছে, একটা বড় ছিল একটু, একটা ছোট। আর এতগুলো সব সব এইগুলো কি করছিস তুই?
খেলছি,
তো খেলতে এত কিছু সারাতে হয়? হ্যাঁ এগুলো লাগে, সব লাগে এইগুলো।
এগুলো লাগে তো। পড়ার যেমন বেশি কিছু লাগে,
আচ্ছা আচ্ছা, এইটা ভাঙলো কি করে সেটা বল। একটা তো আস্ত জিনিস নিয়ে খেলা করিস না, সব ভাঙাচোরা নিয়ে খেলিস, মানে কিচ্ছু আস্ত জিনিস খেলার জন্য ভাঙে একটা জিনিস, একটা কিচ্ছু আস্ত থাকে না, সব ভাঙা চোরা জিনিস নিয়ে খেলে।
খেলার জন্যই ভেঙেছি।
ঠিক আছে যা এগুলো গুছা।
কই এই পেনটা ভাঙা?
পেন আবার ভাঙবে কি করে? পেন নিয়ে কেউ খেলছে?
হ্যাঁ, পেন দিয়ে লেখি না।
ও পুতুলগুলো স্কুলে পড়ে তো না, কত খেলা।
হ্যাঁ, চিরুনিটা ভেঙেছে এদিক দিয়ে,
ভাঙেনি, ভাঙবে দেখবো দুদিন পর।
ভাঙবে।
আচ্ছা টাটা।
টাটা।